নমস্কার ভিউয়ার্স, অপটিমিস্ট ব্রাদার্সে আমরা আরেকটা পর্ব নিয়ে এসেছি। আপনাদের প্রিয় মানুষ সব্যসাচী সেনগুপ্তের সঙ্গে আজকে আমরা বিভিন্ন রকম তন্ত্রের ব্যাপারে আলোচনা করব। আজ আলোচ্য বিষয় হবে ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক কি, তার উপকারিতা, মারণ উচ্চাটন, স্তম্ভন, বিদ্বেষণ, এসব নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয় হবে। তো দর্শক, চলে যাই আমরা সব্যসাচী বাবুর কাছে। নমস্কার, আরেকবার আপনাকে পাওয়ার জন্য।
নমস্কার, Thank you আবার আপনাদের কাছে আমাকে এনেছেন বলে।
নিশ্চয়ই।
অসংখ্য ভিউয়ার্স প্রায় দিন শুনলাম আপনাদেরকে জিজ্ঞেস করছে তন্ত্র সম্পর্কে কি, তন্ত্র কেন এবং তন্ত্রের অ্যাকচুয়াল এফেক্টটা কি। আমি অত্যন্ত বিশ্রীভাবে শুরু করতে চাইছি।
আচ্ছা,
এই যে আপনি বললেন ব্ল্যাক ম্যাজিক কি,
ব্ল্যাক ম্যাজিকের উপকারিতা কি আছে আমাদের সমাজে?
ব্ল্যাক ম্যাজিকের কোনো উপকারিতা নেই।
আচ্ছা
এবং যে বা যারা তান্ত্রিক তন্ত্র শ্রেণী সামান্য শিখছে, উঠতি তান্ত্রিক, তারা এই যে করছে ব্ল্যাক ম্যাজিক, তারা না জানে তন্ত্র, না জানে মানুষের মঙ্গল, তারা অত্যন্ত নিম্ন শ্রেণীর।
আচ্ছা আচ্ছা
এবং এই ব্ল্যাক ম্যাজিক যারা নিম্ন সিদ্ধির লোক, যারা খুব অল্প সিদ্ধি পায়, সেই অল্প সিদ্ধির লোকরাই এইরকম ব্ল্যাক ম্যাজিক করে।
আচ্ছা আচ্ছা,
আমি প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা ব্ল্যাক ম্যাজিকে বিভ্রান্ত হবেন না।
আচ্ছা,
ব্ল্যাক ম্যাজিক আজ পর্যন্ত পৃথিবীতে কোনো ভালো কাজ করতে পারেনি এবং এই ব্ল্যাক ম্যাজিকের জন্যে বহু মানুষ, বহু চেষ্টা, বহু ঘটনা পৃথিবীতে ঘটে গেছে অত্যন্ত নোংরা এবং কদর্যভাবে। আবার আপনাদের বলছি, ব্ল্যাক ম্যাজিককে বিশ্বাস করবেন না। তন্ত্রকে দরকার নেই বিশ্বাস করবার। আপনি যদি তন্ত্রের সাহায্য না নেন আপনার কিচ্ছু যায় আসবে না, কারণ আপনি তান্ত্রিকের ভরসায় জন্মাননি। তন্ত্র তন্ত্রের জায়গায় রয়েছে। আপনি যে রূপ, রস, গন্ধময় অনুভূতি এই প্রকৃতির কোলে এসছেন, তাকে নিয়েই থাকুন, তার পূজারী হন। কখনো তন্ত্র তান্ত্রিক এর পেছনে দৌড়বেন না। আবার আপনাকে বলছি, ধীরভাবে স্থিরভাবে ব্ল্যাক ম্যাজিক যাতে বন্ধ করতে হয় তা আপনারা সবাইকে চেষ্টা করুন। আমি স্নেহভাজন সাত্ত্বিক এবং আরো যারা রয়েছে এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেককে বলবো, আপনারা এই জিনিসটা বন্ধ করুন। বিভিন্নভাবে মানুষের কাছে আবেদন করুন, সৎ এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যেন এর ফাঁদে পা না দেয়।
নিশ্চয়ই। এটা আমাদের মেইন উৎসই তো অপটিমিস্ট ব্রাদার্স, আমরা অপটিমিস্ট থাকা।
অ্যাকচুয়াল আপনাকে আর একটা কথা বলি, এই যে ব্ল্যাক ম্যাজিক, যাকে বলে কালা জাদু, এই কালা জাদুর প্রভাবে কত মানুষ উন্মাদ হয়ে গেছে, কত মানুষ ভুল সাধনা করতে করতে নিম্ন সিদ্ধিতে পড়ে গেছে।
হুম হুম
এবং এই কালা কালা ম্যাজিক, কালা জাদু, নোংরা জাদু, যাকে বলে অঘোর তান্ত্রিক, অঘোর তান্ত্রিকের এটা একটা পার্ট। যে সত্যিকারের তান্ত্রিক, যে সত্যিকারের তন্ত্রবিদ্যা বা তন্ত্র সাধনে নেমেছে, সে কোনো দিন কালা জাদুতে যাবে না, কখনো যাবে না। এই নিয়ে আমি একটা ঘটনা আমার জীবনের শেয়ার করতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা তো ভিউয়ারদেরকে বলবো।
তখন 86-87
হ্যাঁ। হুম
উত্তরপ্রদেশের বিখ্যাত ঘাট মণিকর্ণিকার ঘাটে তখন আমি শ্মশানবাসী।
হুম হুম
এত বড় চুল, দাড়ি, চোখে গোল গোল, এর আগেও বলেছি, বিশাল মাইপিক চশমা।
হুম
সেই সময় সেই শ্মশানে একদিন রাত্রে, ঝড় বৃষ্টির রাতে এক মাতা রানী এলেন।
আচ্ছা।
মানে সেই মাতা রানী, গোটা মাতা রানী ঠিক নয়, তারই শ্বশুর গোটা উত্তরপ্রদেশকে শাসন করত।
আচ্ছা।
তিনি এসে বললেন, একটা ছবি দেখিয়ে, এই ছবিটা 2000 টাকা, তখনকার দিনে 2000 টাকা মানে বিরাট ব্যাপার, আর 2 বোতল মদ।
অনেক টাকা, হ্যাঁ। হুম হুম
এই মানুষটা খুব দুষ্ট লোক, আমাদের ক্ষতি করছে, এই মানুষটাকে আপনি মেরে দিন।
হুম
আপনি আপনার থেকে বড় তান্ত্রিক খুব নেই এখানে।
হুম
আমি তখন বললাম, আমরা মানুষের জীবন দিতে পারি না, আমরা মারবো মানে?
হুম
এসব কাজ কোনো ভালো তান্ত্রিক করবেন না, রাত্রে সাধনের সময় আমায় ডিস্টার্ব করবেন না। ঠিক আছে, পরের দিন আবার এলেন এক সময় আরেকটু রাত্রে, সঙ্গে আরো 6-7 জন সন্ডামানকা লোক এসে বললেন, কি হলো, কালকে যে কাজটা দেয়া হলো আপনি করবেন না, টাকা কি আরো বেশি লাগবে?
হুম
বলে আবার একটা টাকার বান্ডিল হাতে দিলেন। আমি বললাম, আমি এই কাজ কোনো দিন করিনি, কোনো দিন করবো না, আমাকে কোটি টাকা দিলেও আমি এই কাজ করব না। তখন বললেন, ওনার আত্মসম্মানে আঘাত লাগলো, বললেন হয় করবেন নয় মরবেন।
হুম নিশ্চয়ই। হুম হুম
আমি বললাম, বাবা বিশ্বনাথের জায়গা সাধন ভজন করি, মরলে মরবো।
হুম হুম
তখন উনি এসে আমার গলাটা টিপে ধরলেন।
হুম
যখন গলা টিপে পারে আমার একটা আত্মসম্মানে লাগলো, একজন মহিলা এসে আমার গলা টিপে ধরছেন, আমি একটা ঝটকা দিই, ঝটকা দিয়ে ওই সামনে শ্মশানে পড়ে যান।
হুম হুম হুম
এবং তারপর চতুর্দিক থেকে লোহার রড, হকি স্টিক, বাঁশ, লাঠি, এমন কিছু নেই যে আমার শরীরকে আক্রমণ করা হয়নি।
হুম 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 হুম
অনেক রাতে যখন সেইখানকার ওরা যখন মেরে চলে গেল, সেইখানকার কিছু সাধু আমাকে দুন এক্সপ্রেসে তুলে দিল।
হুম
হাওড়ামুখী।
হুম
তখন আমি যখন পরের দিন সকালে নামলাম, আমার মনে নেই কে বা কারা আমাকে স্ট্রেচারে মেডিকেল কলেজে নিয়ে গেছিল।
হুম
এক মাস মেডিকেল কলেজে ছিলাম 1.5 মাস।
হুম
এক মাস সুস্থ হতে লাগলো, আর 15 দিন মেডিকেল কলেজের স্টাফরা ছাড়লো না, স্টাফ, ডাক্তার, আয়া, মেট্রন। আমি আস্তে আস্তে তাদেরই একজন হয়ে উঠলাম। আবার 15 দিন বাদে সেখান থেকে চলে গেলাম। সেই জন্য বলছি, জীবন দিয়ে আমি এই ব্ল্যাক ম্যাজিককে পছন্দ করি না, ব্ল্যাক ম্যাজিক করবো না।
হুম
এই ব্ল্যাক ম্যাজিকেরই আর একটা নাম আপনি যেটা বললেন, মারণ উচ্চাটন।
হুম।
মারণ উচ্চাটন কটা লোক জানেন? খুব কম সাধক। মারণ উচ্চাটন, বিদ্বেষণ, বসি, মারণ উচ্চাটন মানুষকে মেরে ফেলার মন্ত্র।
মানে উচ্চারণে কি হয়টা কি? আচ্ছা, উচ্চাটন করে।
আরে ভাই, আপনি একটা মানুষকে জীবন দিতে পারবেন না, আপনি তাকে হত্যা করবার চেষ্টা করতে, এই ভাবাটাই অন্যায়।
হুম হুম
আপনি চেষ্টা করলে ভালো তন্ত্র করুন, তন্ত্র সিদ্ধ হন।
হুম
আপনি যদি তন্ত্রের জগতে থাকেন, তন্ত্র নিয়ে পড়াশোনা করেন, আপনার সঙ্গে আলোচনা করে যা দেখলাম, আপনি ভালো জিনিস করুন, কিন্তু মানুষের কল্যাণ করতে গিয়ে আপনি তো অকল্যাণ করে ফেলছেন।
হুম। নিশ্চয়ই, একদমই সেটা খুবই খারাপ ব্যাপার, খুবই খারাপ ব্যাপার।
নিশ্চয়ই আমার জীবনে এরকম অনেক অনেক ঘটনা ঘটেছে, আমি দেখেছি, কিন্তু আমি কোনোদিনও কোনো খারাপ কাজ করিনি, পারতপক্ষে করবো না।
হ্যাঁ, তাই জন্য তো আজকে আপনি ভালো আছেন।
না না, ভালো সেটা ভিউয়ার্সদের জন্যে, আপনাদের জন্য, আপনারা ভালো রেখেছেন, ভিউয়ার্স তো ভালো রেখেছে, এখনো দুবেলা খাচ্ছি বলছি।
না না, নিশ্চয়ই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, যেটা আমরা বলছিলাম স্তম্ভন, যে জিনিসটা বলা হয় তন্ত্রে, যে স্তম্ভন, স্তম্ভনটা কি জিনিস বা এটা কি করে করা যেতে পারে বা কি করে করা যায়?
স্তম্ভন, স্তম্ভন হচ্ছে, হ্যাঁ স্তম্ভন করা যেতে পারে।
হ্যাঁ।
স্তম্ভন হচ্ছে একই অবয়বে একই জায়গায় থেকে আপনি কাউকে যদি আটকে দেন, কিন্তু যাকে আপনি আটকাচ্ছেন তার শরীরে যদি প্রভাব থাকে যে সেইখানে বসে সবকিছু দেখে নিতে পারে।
হুম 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 হুম।
স্তম্ভন হচ্ছে একটা দেখার জিনিস, মানে নিজস্ব ক্ষমতা থাকলে সেই পাওয়ার বা ক্ষমতা দিয়ে সে অনেক কিছু দেখতে পারে।
আচ্ছা। হুম। কিরকম মানে দেখতে পায় বলতে মানে ফিউচার বা কে শত্রু বা এরকম ব্যাপার আছে যে?
হ্যাঁ না, শত্রু মিত্র এখানে বোঝা যাবে না।
না।
আপনি যেটা বলছেন অতীন্দ্রিয় ক্ষমতার অধিকারী, সেটা অন্য জগৎ নিয়ে।
হুম। আচ্ছা।
আপনি কোনো বড় সাধক যদি দেখে যে তিনি যদি অতীন্দ্রিয় ক্ষমতার অধিকারী হন, তাহলে উনি বলে দিতে পারবেন কে ঠিক কে বেঠিক।
হুম হুম। আচ্ছা।
আমি সে প্রসঙ্গে যাচ্ছি না।
হুম
আমি এমন সাধক দেখেছি,
হুম
উচ্চ পদ হেঁট মন্ডু, গারওয়ালের একটা পাহাড়ি অন্ধকার ঘরে সন্ধ্যের সময় দেখছি একটা সাধকের পা ওপরে আর মাথা মাঝখানে ঝুলছে, মানে পাটা উপরে আর মাথা ঝুলছে, ঘরে কোনো ব্যালেন্স নেই।
হুম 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 হুম। আচ্ছা, কোনো ব্যালেন্স নেই। হুম
একটা ব্লাড ক্যান্সারে আক্রান্ত 7 বছরের মেয়েকে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম হুম
যদি ভারতবর্ষ সাধু সন্ন্যাসীর দেশ, এমন কোন সাধক যদি থাকে যে তার স্পর্শে, তার পায়ের স্পর্শে, পাদস্পর্শে সে ভালো হয়ে যাবে, সে কিন্তু ভালো হয়নি।
হুম
কিন্তু তার দর্শন মিলেছিলাম সেইখানকার যে সাধক, মানে যারা পূজা অর্চনা করছিল, তারা কিন্তু বলেছিল যে বাঁচিয়ে কেউ দিতে পারবে না, যেটা অব্যর্থ সেটা ঘটবেই।
হুম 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 সেটা ঠেকানো যেতে পারে হয়তো, কিন্তু পুরো।
ঠেকানো যেতে পারে, সেটা করতে পারে, আপনি মানসিক শান্তি পেতে।
হ্যাঁ।
আমরা অন্য অনেক দিকে মৃত্যু ছাড়া, তাহলে কি মৃত্যু ঠেকানো যায় না?
হুম হুম হুম
ঠেকাইনি, কোনো না কোনো ক্ষেত্রে হয়ে গেছে। যেমন আমার পায়ে বেনারসে মণিকর্ণিকার শ্মশানে পায়ে পা বেঁধে আমি একজন মরার ওপর পড়েছিলাম, সে আমাকে গালাগাল দিয়ে বলেছিল যে আঁখো মে দেখনে নেই আতা হ্যায়।
হ্যাঁ, সেটা তো আমাদের, হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমাদের শুনিয়েছিলাম।
সে তো ডাক্তার ভুল করে তাকে মৃত্যু সার্টিফিকেট দিয়েছে।
হুম
কিন্তু এই যে আমি প্রসঙ্গক্রমে বললাম যে তন্ত্রের এফেক্ট জানতে পারলে অনেক ভালো।
হুম
অকারণ তন্ত্রকে নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন না, এবং যারা ঘাটাঘাটি করছে তাদেরকে বলুন স্বয়ং সব্যসাচী সেনগুপ্ত তার মৃত্যু দিয়ে আটকাতে চাইছে।
হুম হুম
I immediate stop it to extend my death.
না, সেটা তো এটা তো মানুষকে এভাবে বললে হবে না, মানুষ নিজেদেরকে সচেতন হতে হবে, না হলে।
এই খারাপ জিনিস বন্ধ করুন, মানুষকে বন্ধ করতে হবে। আপনি ট্রেনে যেতে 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 দেখবেন বোতলে ভূত বিক্রি হচ্ছে, হাতের পাঞ্জার মধ্যে ভূত বিক্রি হচ্ছে, এর মধ্যে বাটল বিক্রি হচ্ছে।
হুম
এ কি
অত ইজি সবকিছু।
অত সবকিছু ইজি?
হুম
অত ইজি নয়। 28 বছর শ্মশানচারী তান্ত্রিক, তো আমি আবার বলছি তান্ত্রিক হতে আমি চাইনি, আমি মানুষ দেখতে গেছিলাম, সেই মানুষ দেখার নেশায় আজও ঘুরে বেড়াচ্ছি।
নিশ্চয়ই। আজকে তো অনেক ভিউয়ার্স আপনাকে দেখেছেন, প্রচুর কমেন্টস পেয়েছি, প্রচুর কমেন্টস পেয়েছি, তার জন্য আপনাকে আবার ইনভাইট করা।
আমি খুব খুশি, খুব খুশি হচ্ছি। আরে ওটা বলবেন না, ওটা বলবেন না।
না না না, আপনাকে দিয়ে আমরা ভিউয়ার্স যারা কিনা আমাদের কাছে একটাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যারা প্রথমবার দেখছেন তারা আমাদের যে অন্য ভিডিওগুলো আছে সব্যসাচী সেনগুপ্তর সঙ্গে, আমরা পার্থ ঘোষের সঙ্গে করেছি, রমি চৌধুরীর সঙ্গে করেছি, প্লিজ ওই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, লাইক না করেন, তাহলে আমরা সে অনুপ্রেরণা আর পাবো না। আপনারা নিশ্চয়ই করুন।
অনেকে তন্ত্রের এফেক্ট এই কি জিনিসই জানে না।
হুম
তন্ত্রের কত রকম হোম, রুদ্রসার হোম, পঞ্চসার হোম, ক্রিয়াংসার হোম, তন্ত্র সারক হোম, 10 মহাবিদ্যার হোম, এইগুলো কেউ জানেই না।
হুম হুম হুম
দুটো তিনটে কাঠ আগুন জ্বালিয়ে বলছে আমি হোম করে গেলাম।
হুম
এক একটা হোম যদি ভুল হয় রাত্রে সে তার ক্ষতি হয়ে যাবে, মানে বিশ্রী এফেক্ট হবে।
এফেক্ট দেখা যাবে। হ্যাঁ,
ভারতবর্ষের অনেক নামি নামি লোক, আমি নাম বলে বিড়ম্বনা করব না, তারা তন্ত্র সাধনা শিখতে গিয়ে পাগল হয়ে গেছে। এবং তন্ত্র সাধনা করতে গেলে প্রকৃত গুরু দরকার। আর এই যে বলে তন্ত্র সাধনা করতে গেলে মদ, মাৎসর্য, মৎস্য, মহিলা ইত্যাদি লাগে, এটা একটা পার্ট, এটা ভীষণভাবে এসেন্সিয়াল নয়, এটাকে উপলক্ষ অ্যালিগরিক্যাল আপনি সাজিয়ে এটা আপনি করতে পারেন।
হুম।
কিন্তু আবার বেসিক বলছি, কুলকুণ্ডলিনী না জাগলে আপনার তন্ত্র জাগবে না। আগে কুলকুণ্ডলিনী জাগান, মণিপুর অজনা অনাহত থেকে অজনায় আসুক, ব্যাস। অজনা যেটা আপনাকে দেখাবে, অতীন্দ্রিয় শক্তির অধিকারী করে তুলবে, এবং তার সঙ্গে চক্র, এক একটা মণিপুর এক একটা চক্র, অনাহত আর একটা চক্র, অজনা আর একটা চক্র, এইভাবে পাঁচটা চক্রের যাকে বলে মিশ্রণও আমি বলবো না, একটা থেকে আর একটার effect, step by step effect.
মিশ্রণ, step step. hmm.
এই এফেক্টে যতটা এফেক্টিভ হবে ততটাই। একটা ছোট্ট এফেক্ট বলছি, তার আগে একটা গুরু মন্ত্র বলুন, হোম মন্ত্র বলছি। ওম ব্রহ্মরন্ধন হিঙ্গলায় ভৈরব ভীম লোচন কট্টারি স্বাহি মে মহামায়ে ইয়াজ দেবী দিগম্বরী। এটা হিংলাজ মন্ত্র।
হুম।
এবং মায়ের ওখানে সতীর মাথা পড়েছিল। রাম যখন রাবণকে বধ করে ব্রহ্ম হত্যা দায়ে নিজেকে না জড়িয়ে পুজো করতে চান, তখন সেই হিংলাসে এসে পুজো করেছিলেন। এখানে মা হিঙ্গলা হচ্ছে দেবী, আর ভীমলোচন হচ্ছে মায়ের দ্বারপাল, অর্থাৎ যাকে বলে কাশী, মানে অন্নপূর্ণা যেমন মা বিশ্বনাথ, তেমনি ভৈরব।
একটা প্রশ্ন আপনাকে করার খুব ইচ্ছে আমার, যেটা আমাদের যখন চ্যানেল চলছিল, যখন শুরু হয়েছিল, তখন কিছু কমেন্টস আমরা পেয়েছিলাম যে সব সাধনা নিয়ে কিছু কথা বলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমরা সব্যসাচী বাবুকে পেয়েছি। আপনি যদি একটু সব সাধনা নিয়ে আমরা আরেকটা এপিসোড করব, নিশ্চয়ই করব, বাট আজকে যদি একটু আপনাদের জানা উচিত সব সাধনা বা সব সাধনা যেটাকে বলে, হ্যাঁ, মরা মৃত।
শব সাধনা, আমরা যেটা বলি শব সাধনা, শব মানে মরা। আপনি শব সাধনায় মরা মাটিতে শুয়ে থাকবে, তার বডির ওপর কাজ করতে পারেন।
হুম। হুম।
আবার মরা চিতার ওপর থাকবে, তার উপরও কাজ করতে পারেন। শব সাধনার দুটো বিশেষ ক্রিয়া আছে। একটা মস্তকমুখী, মৃতদেহের পেছনে মাথা রেখে তার কোলের ওপর মাথা রেখে, আর একটা হচ্ছে মৃতের পায়ের ওপর।
বিশেষ
এটা মানে মাথায় রাখলে কি হয় বা পায়ে রাখলে ওটা কি ব্যাপার আছে?
এফেক্টটা একই, মৃতকে জাগানো, প্রাণ সঞ্চার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা বলে এই না সে জেগে উঠবে, সে বলে ভাত দাও, ডাল দাও, তরকারি দাও।
হুম
সে এফেক্টে, মন্ত্রের এফেক্টে কম্পন দেবে
হুম
এবং সেই তান্ত্রিক যে তন্ত্র সাধক, সেই সাধক তাকে আজ্ঞাবহ করে তুলবে
হুম। যা আচ্ছা, মানে যেমন, আচ্ছা ওটা কি?
অষ্টব্যাপ্তির মাধ্যমে। অষ্টব্যাপ্তি আরেকটা জিনিস, অষ্টব্যাপ্তির আটটা ব্যাপ্তি আছে।
আচ্ছা।
সে ব্যাপ্তি যদি কোনো সাধক নিজেকে অর্জন করতে পারে, এর থেকে বড় জিনিস আর হয় না।
হুম।
এটা নিয়ে আরেকদিন আলোচনা করব।
নিশ্চয়ই নিশ্চয়ই। তো আজকের আলোচনা এখানেই শেষ হলো।
ভালো থাকুন, ভালো রাখুন।
সবাই ভালো থাকবে।
আমি সবাইকে বলছি ভালো থাকুন। শুধু একটাই অনুরোধ, আমি প্রথম থেকে যেটা বলে আসছি, এই ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, নোংরা তন্ত্র, ভৈরব তন্ত্র, অগ্রগামী তন্ত্র, এগুলো থেকে দূরে থাকুন। আপনারা জন্মেছেন কোনো মানুষের, কোনো তান্ত্রিকের ভরসায় নয়। ঈশ্বর আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, তাকেই বিশ্বাস করুন, তার উপরে ভরসা রাখুন। আবার বলছি, ভালো থাকবেন।
নমস্কার সবাই।
নমস্কার।